সাদা গু নিবেন না কালা গু নিবেন?
প্রত্যেক এলাকার কথা আছে, এক দেশের গালি আরেক দেশের বুলি।
ওইদিকে যান, ওইদিকে পাহাড়ের অ্যাঙ্গেল আছে।
সেই কথাতে এমন বিপাকে পড়ছে বিনদেশি দুই ভাই।
এই পাথরে যান, পাথরে যান, ট্রেনের পাথর,
হাদার পার বাজারে আইসা ফিজায় ঢুকিয়া ভাই, হাদার পার বাজারে আইসা ফিজায় ঢুকে দুইজন ভাই, নিবে মিষ্টি বিশ কেজি, তাই তো আলাপ করছে তাই।
পাথর আছে না। এই যে তুমি বসো, আমি তোমাকে
ওয়েটার বলছে কি মিষ্টি নিবেন, সাদা গু নিবেন না খালা গু নিবেন? রেগে গিয়ে কাস্টমাররা রেগে গিয়ে কাস্টমাররা একদম মারামারির পর্যায়।
ধরেছে নানি তো কাজ করি, চলো এখন আগে যে দোকানে গিয়ে কিছু খাবার টাবার নিয়ে নেই,
শেষ পর্যন্ত মালিক এসে আমাদের ঝগড়া ভাঙ্গায়।
চলে যাবো মেহমান বাড়ি, ওখান থেকে আবার চলে যাবো ওই
শেষ পর্যন্ত মালিক এসে আমাদের ঝগড়া ভাঙ্গায়।
সিলেটি যাওয়ার ওই জায়গায়। আর ওই জায়গায় যাই দেখি
তাই তো বলি এক দেশের গালি আরেক দেশের বুলি, ঝগড়া বিবাদ করার আগে একটু জানবা এলাকার বাউ। বাউ না জানলে এমন করে বিপদে পড়বাই সবাই, বাউ না জানলে এমন ভাবে বিপদে পড়বাই সবাই।
এই যে আমাদের বিখ্যাত ফিজার, চলো ওটা দেখি।
মিষ্টি কিনা তাইয়া সবাই কেমন বিপাকে পড়ছে ভাই।
জি সাউন্ড স্যার, কি নিবেন স্যার?
মিষ্টি মিষ্টি দেখান তো।
মিষ্টি নিবেন স্যার?
হ্যাঁ
দেখেন ফিজার স্পেশাল মিষ্টি স্যার।
কি কিলা
সাদা গু নিবেন না কালা গু নিবেন?
সাদা গু আর কালা গু কি নিয়া?
সরি স্যার, আপনারা তো মিষ্টি নিতে আসছেন না স্যার, এই জন্য বলছি সাদা গু নিবেন নাকি কালা গু নিবেন?
এই মিয়া তর্ক করেন আমরা আমাদের সাথে আবার আপনি, এটা কোন ধরনের অভদ্রতা?
না স্যার, আপনাদের সাথে তো আমি তর্ক করছি না স্যার, আমি শুধু আপনাদেরকে বলছি স্যার মিষ্টি আপনারা সাদা গু নিবেন নাকি কালা গু নিবেন, এটাই স্যার।
আবার বলেন মিয়া, কি পাইছেন আপনি? সাদা গু আর কালা গু? মিষ্টি নিতে আমার মিষ্টি দিবেন, সাদা গু কালা গু মাছ বারা বলছেন কেন?
কি হয়েছে ভাই, সমস্যাটা কি ভাই?
আরে ভাই দেখেন আপনার এই কি করতেছে, শুধু কালা গু আর সাদা গু বলতে দিতে, আমি বলি মিষ্টি দিতে, বলে সাদা গু আর কালা গু নিবে।
কি নেবেন ভাই? শুনেন, মিষ্টি তো নেবেন, মিষ্টির দুই ধরনের আছে। সিলেটের ভাষা একটা আছে, এক দেশের গালি এক দেশের বুলি। যেমন সিলেটের মিষ্টি বলে সাদা গু আর কালা গু। সাদা না, ওই যে লালটা আর সাদাটা, বুঝছেন?
এভাবে তো বুঝিয়ে বলবে উনি, মানে আসা মাত্রই তো বলতে সাদা গু আর কালা গু, আমি কিন্তু গু নিতে আসছি, আমি তো মিষ্টি নিতে আসছি।
আপনি তো বুঝেন নাই, আপনার বলছেন এক দেশের গালি আরেক দেশের বুলি। যেমন আপনার শহরে বলে মিষ্টি, সাদা মিষ্টি, লাল মিষ্টি। আর সিলেটের মানে একটা জো আছে, ঐতিহাসিক ভাষা আছে, লাল গু আর সাদা গু, বুঝছেন? এটার নাম মিষ্টি।
এ বেটা, এই বুঝে কইতে পারছ না কাস্টমার রে?
স্যার স্যার আমি বলছি স্যার
কি বলছো?
যে উনাদেরকে সাদা গু এবং লাল গু।
আচ্ছা, ওরা কি নেন আনে দিস ওদেরকে ভালো দিন। আচ্ছা ভাই, ঠিক আছে।
Okay sir, thank you sir. G sir, sorry sir, হয়তো বা আমি আপনাদেরকে বুঝাতে পারিনি। কয় কেজি, কোনটা কয় কেজি দিবেন স্যার?
এই আমাদের সব মিলিয়ে আমাদের বিশ কেজি মিষ্টি লোন।
ও বিশ কেজি মিষ্টি নেবেন স্যার?
হ্যাঁ।
আপনারা এই সামনে গিয়ে একটু বসেন, কারণ ফিজার স্পেশাল মিষ্টি সবসময় আপনি হাদারপাড় বাজারে আপনি পাবেন। আপনার যারা আসবে তাদেরকেও বলবেন এই যে হাদারপাড়ে ফিজার মধ্যে স্পেশাল সুন্দর এবং ভালো মিষ্টি পাওয়া যায়, যেটা মানসম্মত এবং স্বাস্থ্যসম্মত। অবশ্যই স্যার সবসময় আসবেন, একটু বসেন স্যার। এই স্যারকে কপি দাও, আর আমি বিশ কেজি মিষ্টি দিচ্ছি।